Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করেছিলাম। আজ আমরা তারপরে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। আজকে আমাদের প্রশ্ন, দাঁতাত এবং ঠান্ডা লড়াইয়ের মধ্যে প্রধান পার্থক্য কী? উত্তর, দাঁতাত শব্দের অর্থ হলো পুরনো বন্ধুত্বের পুনঃপ্রতিষ্ঠা বা উত্তেজনা প্রশমন। অন্যদিকে ঠান্ডা লড়াই বলতে এমন এক পরিস্থিতিকে বোঝায় যা যুদ্ধও নয় আবার শান্তিও নয়। তার মানে ঠান্ডা লড়াই হচ্ছে যেটা যুদ্ধও নয় আবার শান্তিও নয়, এমন একটা পরিস্থিতি। পরের প্রশ্ন, দ্বিমেরুকেন্দ্রিক রাজনীতি বলতে কী বোঝায়? উত্তর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবীতে দুটি প্রধান শক্তিশালী দেশের নেতৃত্বে বিশ্বে যে পরস্পর বিরোধী দুটি কেন্দ্রে ভাগ হয়ে গিয়েছিল তাকে দ্বিমেরুকরণ কেন্দ্রিক রাজনীতি বলা হয়। তার মানে গোটা পৃথিবী দুটো দিকে ভাগ হয়ে গিয়েছিল, একদিকে কিছু দেশ ছিল আর একদিকে অন্য কয়েকটা দেশ ছিল। পরের প্রশ্ন, পটসডাম সম্মেলনে যোগদানকারী দুজন নেতার নাম কি? উত্তর, চার্চিল ও রুজভেল্ট। পরের প্রশ্ন, বহুমেরুতা বলতে কী বোঝায়? উত্তর, আন্তর্জাতিক রাজনীতির একটি বা দুটি রাষ্ট্রের পরিবর্তে একাধিক রাষ্ট্রকে কেন্দ্র করে আবর্তিত হয়, একে বহুমেরুতা বলে। পরের প্রশ্ন, স্যাপটার পুরো নাম কি? উত্তর, South Asian Preferential Trade Area. পরের প্রশ্ন, NAM ন্যাম এর একটি নীতি কী? উত্তর, আন্তর্জাতিক আইন এবং সম্মিলিত জাতিপুঞ্জের সনদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন। পরের প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের মুখ্য প্রবক্তার নাম কি? উত্তর, জওহরলাল নেহরু, ভারতের প্রধানমন্ত্রী, যুগোস্লোভিয়ার রাষ্ট্রপতি মার্শাল টিটো। পরের প্রশ্ন, দ্বিমেরুকরণ বলতে কী বোঝায়? উত্তর, দ্বিমেরুকরণ বলতে বিশ্ব রাজনীতিতে দুটি মহা শক্তিশালী রাষ্ট্র সমগ্র বিশ্বকে নিয়ন্ত্রণ করবে। তার মানে বিশ্ব রাজনীতিতে দুটো শক্তিশালী দেশ যেটা গোটা পৃথিবীকে নিয়ন্ত্রণ করবে সেটাকেই বলা হয় আমাদের দ্বিমেরুকরণ। পরের প্রশ্ন, পেরেস্ত্রোইকা কী? পেরেস্ত্রোইকা নীতির মূল কথা হলো রাষ্ট্র ও জনগণের ওপর কমিউনিস্ট পার্টির নিয়ন্ত্রণ হ্রাস এবং অর্থনৈতিক ক্ষেত্রে বাজার অর্থনীতির প্রবর্তন। তাহলে অর্থনৈতিক ক্ষেত্রে বাজার অর্থনীতির প্রবর্তনই হচ্ছে এটার প্রধান উদ্দেশ্য। পরের প্রশ্ন, ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত হিসেবে চিহ্নিত করা হয় কোন সম্মেলনকে? উত্তর, পটসডাম সম্মেলনকে 1955 সালে। পরে ঠান্ডা যুদ্ধে গৃহীত দুটি পদ্ধতির নাম কি? উত্তর, কমিনফর্ম ও কোমেকন, মার্শাল পরিকল্পনা, ট্রুম্যান নীতি। পরের প্রশ্ন, কিউবা সংকট দেখা দিয়েছিল কত সালে? উত্তর, 1962 সালে। পরের প্রশ্ন, সল্ট সল্টের পুরো কথা কি? Strategic Arm Limitation Treaty, Strategic Arms Limitation Treaty. পরের প্রশ্ন, গ্লাসনস্ত কি? উত্তর, গ্লাসনস্ত হলো মুক্তমনা হওয়ার জন্য ব্যাপক গণতন্ত্রের প্রতিষ্ঠাকে বোঝায়। এর একটি সূত্র হলো সমালোচনার অধিকারকে স্বীকৃতি প্রদান করা। পরের প্রশ্ন, আমরা ঠান্ডা যুদ্ধে আছি, এই উক্তিটি কার? উক্তিটি মার্কিন অস্ত্র ব্যবসায়ী কূটনীতিবিদ বার্নার্ড বারুচের। পরের প্রশ্ন, রুশ লৌহ মানব কাকে বলা হয়? সোভিয়েত ইউনিয়নের রাষ্ট্রপতি জোসেফ স্ট্যালিনকে। পরের প্রশ্ন, এক মেরু বিশ্ব কি? যখন পৃথিবীর সমস্ত ক্ষমতা অর্থাৎ অর্থনৈতিক ক্ষমতা ও রাজনৈতিক ক্ষমতা সবই একটি দেশের হাতে চলে আসবে, তখনই মাত্র একটি দেশের হাতে কেন্দ্রীভূত হয়, তখন তাকে এক মেরু বিশ্ব বলে। এরপরের প্রশ্ন, প্রক্সি ওয়ার কি? অনেক শক্তিশালী রাষ্ট্রবিজ্ঞানী মতে ঠান্ডা যুদ্ধ যেহেতু দুটি মহাশক্তি শিবির যুদ্ধ, মহাশক্তিধর শিবির যুদ্ধ না নিরাপদ দূরত্ব বজায় রেখে মতাদর্শগত যুদ্ধ চালায়, সেই জন্য এটাকে কলমের যুদ্ধ বা প্রক্সি ওয়ার বলা হয়। তাহলে ঠান্ডা যুদ্ধের আর একটা নাম কি? ঠান্ডা যুদ্ধের একটা নাম হচ্ছে প্রক্সি ওয়ার। পরের প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হয় এবং কবে শেষ হয়? 1939 সালে শুরু হয়, 1945 সালে শেষ হয়। পরের প্রশ্ন, ন্যাটোর পুরো নাম কি? উত্তর, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, বাংলায় হচ্ছে উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা। পরের প্রশ্ন, সিওটোর পুরো নাম কি? উত্তর, সাউথ এশিয়ান ট্রিটি অর্গানাইজেশন, দক্ষিণ পূর্ব এশীয় চুক্তি সংস্থা। পরের প্রশ্ন, ঠান্ডা যুদ্ধের প্রথম প্ররোচনামূলক বক্তৃতা কে দিয়েছিলেন? উত্তর, চার্চিল। পরের প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের মুখ্য প্রবক্তা কে? উত্তর, সুকর্ণ। যাদের রাষ্ট্রবিজ্ঞান ভালোভাবে তৈরি হয়নি তারা আমাদের এই অধ্যায়ে আরও কিছু ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখবে এবং কিভাবে তোমরা রাষ্ট্রবিজ্ঞান ভালোভাবে তৈরি করতে পারবে তার উপরেও আমাদের একটা ভিডিও আছে, সেইগুলো তোমরা ভালোভাবে দেখবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে নতুন কোনো ভিডিও এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পারবে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে।